আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনত উগ্গা হতা হদ্দে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। প্রত্যেক ব্যক্তি অলত্তুন মউতর স্বাদ, মউত গ্রহণ গরন ফরিবো, এক কথাত কবরবাসী যন ফরিবো, দাফে দাফে step by step কবরর ফরে, হ্যাঁ, হাশর নশর কিয়ামত অইবো, ফুলসিরাত অইবো, বেক্কিন step by step পার গরন ফরিবো, রেহাই ফাইতো ন কেউ। হতা সিধা আজি যে বউ বিয়ারি অক্কল, বউ দেহাই দেহাই ধলা চামড়া বিয়ে গরি, সাদা চামড়া বিয়ে গরি গরি, বউ দেহাই দেহাই যে আজি ফইসা হামর, তো আঁই এই সমস্ত মানুষ উনরে হইদ্দি, এই সমস্ত নির্বোধ প্রাণী উনরে হইদ্দি, কিন্তু মানুষ ন প্রাণী, আজি যে বউর দেহাই ফইসা হামর, যে কিয়ামতর ময়দানর মধ্যে বাফর গুনার ভাগিদার ফোয়া অইতো ন, ফোয়ার গুনাদার বাফ অইতো ন, জামাইরে বউ চিনতো ন, বউ জামাই চিনতো ন। আজিয়ে যে ফইসা হামর, ফইসা ইন তো কবরর মধ্যে এক আফ অইবো, হারামর ফইসা দে, হারামর ফইসা উপার্জনকারী বেরে আফ অই রে দংশন গরিবো গেইয়ে। এরফরে শেষ ন, কিয়ামতর ময়দানত মধ্যে বউ নালিশ গরিবো দে, আঁর জামাইয়ে আঁরে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আঁর ফদ্দাত্তুন বেফদ্দা গরিয়েরে জামাইর অর্ডার মানতাম যে বেফদ্দা অই। আঁর ইয়ে গুনার ভাগিদার জামাই, বউর গুনার ভাগিদার ইবো হনে হইবো, হনে অইবো দে, জামাই অইবো দে। হতা যারা একটু মন খুলি উনন, ইবা আঁর গালবাজি হতা ন বাজি। কোরআন হাদিস হতা হদ্দে গিয়েন। যেহেতু মাদ্রাসা লেভেলে লেহাফরা গইজ্জি, অল্প লেহাফরা গইজ্জি, যতটুকু জানি, এতটুকু চেষ্টা গরি অনরার হাছে দাওয়াত পৌঁছাইবাল্লাই, ইসলাম সঠিক হতা পৌঁছাইবাল্লাই। আজিয়ে যারা বউর ব্যবসা গরিয়েরে ফইসা হামার, ফইসা হামাইয়েরে যে আজিয়ে বউত বড় মিলিয়নপতি অই যাইবো, লাখ লাখ টিয়া হামাইবো, বউত ভালা হতা, লাখ লাখ টিয়া হামো। কিন্তু হবরত যাইয়েরে যে এই লাখ টিয়া যে লাখ টিয়া লাভ অইবো, হ্যাঁ, ইয়ান হতা একবার মনত রাইক্কো। ইর শেষ ন। কিয়ামতর ময়দানত, হ্যাঁ, ইয়া নফসি, ইয়া নফসি, হনকিয়া হনকিয়ার ন। বাফরে ফোয়া চিনতো ন, ফোয়ারে বাফে চিনতো ন, আগে যিয়ান হইলাম ইতারা। মারে জামাই, ফোয়া চিনতো ন, জামাইরে বউ চিনতো ন, বউ জামাই চিনতো ন। এই টাইমত চিনতো ন, চিনতো ন, উল্টো বউ নালিশ গরিবো দে আল্লাহর দরবারর মধ্যে, আঁর জামাইয়ে আঁরে সোশ্যাল মিডিয়াত আনি লেন্ডা গইজ্জে। আঁরে বিয়ে গরিয়েরে নিজে চাইয়ে সমস্যা নাই, নিজে চাইবাল্লাই আল্লাহ অনুমতি দিয়ে, তুঁই চঅ, তোঁয়ার বউরে তুঁই চাইবা, তোঁয়ার লাই হক ইবা। কিন্তু তুঁই চাইয়েরে ফাশাফাশি পাবলিকরে দেহাইতে লাইগবো দে। হ্যাঁ? পাবলিকরে দেহাইতে লাইগবো দে, তোঁয়ার বউর জাগা সম্পত্তি ইন তুঁই আনা চাইবা, জাগা সম্পত্তি মালিক দে তুঁই আনা, তুঁই আনা ভোগ গরিবা, তোঁয়ার জাগা সম্পত্তি মালিক দে, তুঁই পাবলিকে হাই দিতে লাইগবো। হ্যাঁ? বউর সৌন্দর্য ইয়ান দেহাই দেহাই যে সোঁলা ধলা চামড়া ইয়ান, সাদা চামড়া ইয়ান দেহাই দেহাই যে ফইসা হামাইতে লাইগবো দে। আজিয়ে হতা এক্কানা বাজে হর অই যার গই। হতা এক্কানা হর অই যার গই। আজিয়ে চেষ্টা গরি চঅ, যে সমস্ত ব্যক্তি অক্কল আজিয়ে শরীয়তরে ফোঁদর তলে দি, শরীয়তরে ফোঁদর তলে দি, আজি ফইসার লালচত ফইজ্জে, ভাইরাল অইবল্লা লালচত ফইজ্জে, এই ভাইরাল কিন্তু জাহান্নামর দুয়ার নিয়ে ফোঁছাই দিবো। ভাইরাল ইয়েন, মানে জাহান্নামত যা ফেরেস্তা আছে, ইতারার হাছে ভালা পপুলারিটি ফাইবে। এন ফেদানি দিবো, হবরত্তুন শুরু অইবো ফেদানি, ফেদানি দিতে দিতে, ফুলসিরাতর হাছে নিবো, ফুলসিরাত ফেদানি দিতে দিতে, হ্যাঁ, এর ফরে দেবে স্টেপ আল্লাহ, কে স্টেপ বাই কে স্টেপ, তো বেশি হম ইসলাম মুসলমান বেক্কুন জানে, ফুলসিরাত, মিজান, ফাল্লা, হ্যাঁ, মাফিবো, তোঁয়ারে বেক্কিন তোঁয়ার আমলনামা মাফিবো। এত্তুন ফোন হবরত্তুন ফোন শুরু অইবো ফেদানি, ফেদাইতে ফেদাইতে ওই জাহান্নামত নিয়ে শেষে বানাইবো হরে, জাহান্নামত নিয়ে ফোঁছাই দিবো দে, যাতে ভালা গরি এড়ে আরামসে ফিরে হাইত ফারে।
জাহান্নামর নিযুক্ত ফেরেস্তা অলে যাতে ইচ্ছে মতো ফেদানি দিত ফারে। তো অবাজি, ফেদানি হতা যদি স্মরণ থাকে, তবা তিল্লে ফরি, বউরে ফদ্দা সহকারে রাখো, যা গুনা গইল্লাম বাজি আল্লাহর হাছে মাফ চঅ, মাফ চাইয়েরে বউরে সসম্মান ইজ্জত সম্মান ঘরত রাখো। তুঁই ব্লগ গরো, সমস্যা নাই, তুঁই ফানি ভিডিও গরো, ব্লগ গরো, তুঁই মোটিভেশনাল হতা হঅ, হনো সমস্যা নাই, অসুবিধা নাই। হারামর কিছু অইতো ন, ভালা হতা হইলে হারাম, ভালা হতা গুনা নাই, হারাপ হতা গুনা আছে দে। তুঁই যে বউ দেখাইতে লাইগ্গো, বউর ব্যবসা গইত্তে লাইগ্গো, এই ব্যবসা ইবা দে তোঁয়ার কি? হারাম ব্যবসা। এই হারাম ব্যবসা ইবা তোঁয়ারে তো জাহান্নামত ফোঁছাইবো, সাথে গুনার, ওই বউর গুনার ভাগিদার তুঁই অইবে। পরিশেষে বাজি, আল্লাহ হেদায়েত গরক, বেক্কুনর হাছে এই মেসেজ দির, অনারা আঁরার চট্টগ্রাম এরিয়া সহ সারা বাংলাদেশর মধ্যে আঁর মেসেজটা ফোঁছাই তো শেয়ার গরন, বেশি বেশি শেয়ার গরন। এই সমস্ত কুলাঙ্গার অক্কল যাতে এক্কানা সামান্য পরিমাণর মধ্যে মেন্টাল হাম গরার লাই যাতে। আল্লাহ বেক্কুন হেদায়েত গরক, পরিশেষে বেক্কুন দোয়া গইজ্জন বাজি, আল্লাহ বেক্কুন হেদায়েত গরক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।